জামাত শিবির বিশ্বস্ত একটি সংগঠন, যারা সততার সহিত পাহারাদারি করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, বর্তমান জামানায় কে আলেম আর কে জালেম বোঝা বড় মুশকিল। আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাবো, এরপরে বুঝতে পারবেন কে আলেম কে জালেম। তারা নিজেদেরকে জান্নাতি দল মনে করে, কাউন্টারি করে বেড়ায় যে আমরা জান্নাতি দল। চলুন আমরা ভিডিও ক্লিপটা দেখে আসি, এরপরেই মূল আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলস, তোমরা মনে করছো আগামী ক্ষমতায় যাবে। জামাত শিবির যদি পাহারাদারি না করে এক বছর আল্লাহর কসম ক্ষমতায় টিকা সম্ভব হবে না। জামাত শিবির বিশ্বস্ত একটি সংগঠন, যারা সততার সহিত পাহারাদারি করে।
সম্মানিত বন্ধুগণ, কি বুঝলেন? তারা নিজেদেরকে জান্নাতি দল মনে করে। একজন আলেম হয়ে কিভাবে সিগারেট টানে, তাও আবার টেবিলের উপরে কোরআন শরীফ না কিসের এটা কিতাব, বোঝা যাচ্ছে না ভালোভাবে, এটা তো মাথায় ধরে না। ওয়াজ মাহফিলের ময়দান একেবারে কাঁপিয়ে ফেলে যে আমরাই জান্নাতি দল, আমরা এরকম এটা করব সেটা করব। এগুলা কি করতেছে? বড় আফসোসের বিষয়, দুঃখজনক ব্যাপার। এরা কোন ধরনের আলেম আমার বুঝে আসে না। এরা যেরকম, এদের শ্রোতা যারা আছে তারাও এরকম বিড়ি টানা শ্রোতা। ওয়াজ মাহফিলের ময়দানে তারা বড় বড় কথা বলে, নিজের কোনো খোঁজখবর নাই, নিজে আমলে নেয় না। আল্লাহ তাআলা হেফাজত করুক। আজকে সাধারণ মানুষ কি শিখবে বলেন? আমি যদি নিজেই ভালো না হই, আমার যদি নিজের আমল না থাকে, শ্রোতা এই ওয়াজ নসিহত দিয়ে কি হবে? তারা কি শিখবে? দিনের কি ফায়দা বলেন? তারা আবার নিজেদেরকে জান্নাতি দল মনে করে। বড় আফসোস যে সিগারেট খাচ্ছে, বুঝে আসে না এরা কোন ধরনের আলেম। আল্লাহ তাআলা এদের থেকে উম্মাকে হেফাজত করুক। আজকে উম্মা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে, কোন দিকে যাবে? একজন আলেম, মুখ ভরা দাড়ি, কি বলবো, বড় আশ্চর্যের ব্যাপার যে তিনি সিগারেট খাচ্ছেন। আফসোস এদের জন্য। এদেরকে বলতে চাই, আপনারা এই যে ওয়াজ মাহফিলের নামে ভণ্ডামিটা করা বাদ দেন। যারা অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষ মানুষকে দিনের দিকে আহ্বান করে রাত দিন এক করে মেহনত করতেছে, তাদেরকে আপনারা বিপদগামী কইরেন না, তাদের মান সম্মান নিয়ে খেলেন না। আপনারা তো গেছেন গেছেন, সাথে যারা হক, যারা উম্মার দরদে কাজ করে, তাদেরকেও আপনারা কুলসিত করতেছেন। এই সমস্ত বিষয় থেকে দূরে থাকেন।